আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলু লাগাবো, তাই আপনাদের ভিডিওগুলো দেখাবো আমরা আলু কিভাবে লাগাই। তো আলু এখন লাগাইতে যাইতেছি, এখন আমরা ক্ষেতের দিকে রওনা দিলাম। এখন আমরা ক্ষেতের কাছাকাছি চলে এসেছি। যা দেখেন এখন ওই যে দেখা যায়, দেখছেন আমার আব্বু আম্মু আলু লাগাইতেছে। তো এখন আমি আব্বু আম্মুর সাথে আলু লাগাবো। আর যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে বলবো প্লিজ সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আসলে ভিডিওগুলো অনেক কষ্ট করে করতে হয়, বলছেন, অনেক কাটাকাটি করতে হয়, অনেক এডিট করতে হয়। এই ভিডিওটা ধরেন আশি মিনিটের ভিডিও, সেখানে মাত্র তিন মিনিট ভিডিও করছে, মনে করেন কত রকম কাটাকাটি করতে হয়েছে। তো আসলে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি এত কষ্ট করি, বুঝছো? আর আপনারা যদি আমাকে ভালোবাসা না দেন তাহলে আমি কখনোই তো এই ভিডিও বানানোর উৎসাহ পাবো না। তার জন্য আপনারা আমাকে একটু ভালোবাসা দেবেন। আপনাদের কাছ থেকে আমি কখনো টাকা পয়সা চাবো না, শুধু একটু ভালোবাসা চাবো। আপনারা প্লিজ ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। তো আমার ছোটো ভাই চলে এসেছে আলু লাগাইতে। তো আলু লাগাইতে লাগাইতে অনেক গরম লাগে গেছে, তো এখন সোয়েটারটা খুলে নেই। আসলে কাজ করলে কিন্তু অনেক গরম লাগে, বুঝছেন? আপনারা কত জায়গায় কত সময় দেন বলেন? আধা ঘন্টা, তিরিশ মিনিট, দুই ঘন্টা করে সময় দেন কত জায়গায় আছে। আর আমার এই ভিডিওটা মাত্র তিন মিনিট, আমাকে তিন মিনিট আপনারা সময় দিয়ে ভিডিওটা দেখবেন। আসলে আপনার কাছে আমি তো কোনো কিছু চাই না, টাকা পয়সাও চাই না, শুধু জাস্ট একটু ভালোবাসা চাই। আপনারা প্লিজ আমাকে একটু ভালোবাসা দেবেন। তো এখন আমাদের আলু লাগানো শেষ, এখন আমরা বীজ দিব। বীজ দেওয়া শেষ হওয়ার পরে তখন আবার আরও আমাদের অনেক কাজ আছে, আপনারা দেখেন দেখেন বীজ দেওয়ার পরে কি করতে হয়। জোরে জোরে ছোটো ভাই বললাম যে জোরে জোরে বীজ দাও, বীজ দেওয়া শেষ। তো আমাদের এখন কাজ শেষ, এখন আমরা বিদায় নিতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।